দুবাই ও ওমানের কাতারের শ্রমবাজার আবারও নিয়মিত হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। দুপুরে মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে এই তথ্য জানান প্রতিমন্ত্রী। বলেন, ছিয়ানব্বই হাজার অবৈধ কর্মীকে বৈধতা দেবে ওমান, আর দুবাই নেবে তিন হাজার কর্মী। এদিকে বিপুল সংখ্যক কর্মীর মালয়েশিয়া যেতে না পারার কারণ খুঁজতে গঠিত তদন্ত কমিটি ঈদের আগে প্রতিবেদন দিতে পারছে না।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
কর্মসংস্থানের চেয়ে দ্বিগুণ কর্মী যাওয়ায় ও ভিসার অপব্যবহার করার কারণে গত বছর একত্রিশ অক্টোবর থেকে বাংলাদেশি নাগরিকদের ওমান সরকার সকল ধরনের ভিসা বন্ধ করে দেয়। তবে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ ওমান বারোটি ক্যাটাগরিতে বাংলাদেশিদের জন্য আবারও ভিসা খুলে দিয়েছে। দেশটিতে বর্তমানে প্রায় আট লক্ষ বাংলাদেশি বসবাস করছে। তবে বারোটি ক্যাটাগরির মধ্যে সাধারণ কোনো কর্মী যাওয়ার সুযোগ নেই, দক্ষ কর্মী চেয়েছে দেশটি। এ বিষয়ে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানান, ওমানে ছিয়ানব্বই হাজার কর্মী অবৈধভাবে বসবাস করছে, তাদের বৈধ করার আশ্বাস দিয়েছেন সরকার।
ছিয়ানব্বই হাজার অবৈধ হয়ে গিয়েছিলেন কর্মী বিভিন্ন পর্যায়ে, সেগুলোকে তারা বৈধ করবে সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে।
এদিকে দুবাই ও কাতারের শ্রমবাজার আবারও নিয়মিত হচ্ছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। দুবাই থেকে ইতিমধ্যে তিন হাজার কর্মী চাহিদা এসেছে। কাতারের শ্রমবাজার শিগগিরই খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে মালয়েশিয়ার অনিয়মের ঘটনা তদন্তে গঠিত কমিটিকে আরও পাঁচ দিন সময় দেয়া হয়েছে বলে জানান প্রতিমন্ত্রী।
পাঁচ দিন কর্মদিবস আমরা বাড়াইয়ে দিয়েছি। ঈদের পরেই আমরা বসবো, যেহেতু ঈদের ছুটি, ঈদের পরেই আমরা রিপোর্ট নিয়ে বসবো এবং আপনাদেরকে অবহিত করব।
প্রতিমন্ত্রী জানান, মালয়েশিয়া যেতে না পারা সতেরো হাজার কর্মীর মধ্যে তিন হাজার কর্মী লিখিত অভিযোগ করেছেন। আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড। সবার আগে সকল আপডেট নিউজ পেতে প্রবাস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।